বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। কেউ এগ্রিকালচার ভিসা নিয়ে ডিরেক্ট কোম্পানিতে যেতে চাইলে আপনারা এই কোম্পানিতে যেতে পারেন। এটা কিন্তু ইতালির এগ্রিকালচার না ভাই, এটা সৌদি আরবের এগ্রিকালচার। আপনারা যারাই যাবেন জেনে বুঝে যাবেন, এটা কিন্তু সৌদি আরবের এগ্রিকালচারের কাজের কথা বলতেছি আমি। এগ্রিকালচারের ভিসা আমাদের হাতে শুধুমাত্র দুইটা কোঠা, অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। সরাসরি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না। খুবই ভালো একটা কোম্পানি ফাহাদ আল ওবায়দাল্লাহ ফার্ম, এই কোম্পানির নামেই ভিসা ইস্যু হবে। আপনারা এই কোম্পানি সম্পর্কে জানতে চাইলে গুগলে চেক করে দেখতে পারেন, ফাহাদ আল ওবায়দাল্লাহ ফার্ম এই নামে কোম্পানি আছে কি নাই এবং কোম্পানি ভালো কি ভালো না, ডিরেক্ট কোম্পানি কিনা, সকল কিছু আপনারা জানতে পারবেন। ফাহাদ আল ওবায়দাল্লাহ ফার্ম এই কোম্পানিতে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে এগ্রিকালচার ওয়ার্কার হায়ার করতেছে। শুধুমাত্র দুইটা কোঠা, অনলি দুইটা কোঠা আছে আমাদের হাতে, অ্যাভেলেবেল কোঠা নেই। আপনারা যদি কেউ যেতে চান অবশ্যই আপনারা শনিবার অথবা রবিবারে যে কোনো একদিন আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ আমরা সিলেকশনটা করাই নিব। যেহেতু শুধুমাত্র দুইটা কোঠা, এটাতে অত বেশি ক্যান্ডিডেট প্রয়োজন নাই, শুধুমাত্র দুইজনকে নেওয়া হবে, আর বেশি নেই। ওকালা রেডি আছে, সরাসরি কোম্পানির নামে ওকালা আছে, ফাহাদ আল ওবায়দাল্লাহ ফার্ম এই নামে ওকালাটা আছে। ইনশাল্লাহ আপনারা ভালো একটা স্যালারি নিয়ে যেতে পারবেন এই কোম্পানিতে। সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, কোনো ইস্যুজ নাই। এক হাজার রিয়াল বেসিক স্যালারি দেবে আট ঘন্টা ডিউটির জন্য, প্লাস ওভারটাইম আলাদা পাবেন। ওভারটাইম করে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু এই ধরনের সেক্টরগুলোতে ওভারটাইমের পরিমাণটা একটু বেশি হয়, ওভারটাইম করে মোটামুটি পনেরো ষোলোশো রিয়াল আপনারা ইজিলি ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আউট ইনকামের ব্যাপার স্যাপার আছে এখানে। এই ধরনের কাজগুলোতে কিন্তু টুকিটাকি আউট ইনকাম করা যায়, আর যারা করেন তারা বলতে পারবেন কিভাবে আউট ইনকামটা হয়। আর তবে একটা ব্যবস্থা থাকে কিন্তু আউট ইনকামের, আপনারা যেতে পারেন। তবে এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হতে হবে। পঁয়ত্রিশের উপরে কোম্পানি কখনোই হায়ার করবে না। অবশ্যই আপনাদেরকে পঁয়ত্রিশের নিচে বয়সটা থাকতে হবে। সরাসরি কোম্পানিতে যাবেন, ভালো একটা কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, ইভেন অনেক বড় কোম্পানি, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। আর দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, দুই বছরের বেশি থাকতে পারবেন। যাওয়ার পরে কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো ইস্যুজ নাই। থাকার জায়গা কোম্পানি দেবে, খাবার নিজেদের খেতে হবে, ইকামা কোম্পানি দেবে, আসা যাওয়ার টিকিট কোম্পানি দেবে, লিভ স্যালারি কোম্পানি থেকে পাবেন এবং সার্ভিস চার্জ কোম্পানি থেকে পেয়ে যাবেন। ইন্স্যুরেন্সও কোম্পানি করে দিবে, এটাতে অবশ্যই ইন্স্যুরেন্স আছে। সেজন্য মূলত পঁয়ত্রিশ বছর পর্যন্ত কর্মী নিচ্ছে, পঁয়ত্রিশের উপরে নিচ্ছে না, যেহেতু ইন্স্যুরেন্স করতে হবে। আর এই ধরনের কাজে পঁয়ত্রিশের উপরে লোক অ্যালাউ করে না, কারণ হচ্ছে ইন্স্যুরেন্স হয়তো ইন্স্যুরেন্স করা যায় না, গভর্নমেন্ট থেকে রুলস দেওয়া আছে। এগ্রিকালচার ওয়ার্কার হিসাবে যারা কাজ করবেন তাদের এজটা পঁয়ত্রিশের ভিতরে থাকা লাগবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের সামথিং যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে আপনাদেরকে দেখতে শুনতে মোটামুটি শক্তপোক্ত মজবুত হওয়া লাগবে, আর শারীরিকভাবে আপনাকে পরিশ্রম করার সক্ষমতা থাকতে হবে এবং আপনাকে যে কোনো স্থানে যে কোনো ধরনের এগ্রিকালচার রিলেটেড কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সৌদি আরবের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, দেন আপনারা এটাতে যেতে পারবেন। আর যেহেতু কোঠা দুইটা, আপনারা কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসেন। ডেলিগেট ইন্টারভিউ নেই, এটা সামথিং অফিস সিলেকশন হবে। অবশ্যই আপনাদেরকে ফিজিক্যালি স্ট্রাকচার দেখে নেওয়া হবে, ফিজিক্যালি দেখা ছাড়া কোনোভাবেই এটাতে ভিসা করা যাবে না। অবশ্যই আপনাদেরকে এটার জন্য সরাসরি অফিসে আসা লাগবে। আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট প্রয়োজন, এখানে পাসপোর্ট আর ছবি নিয়ে আসবেন, এনাফ, আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। ভালো কোম্পানি, ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। ডিরেক্ট কোম্পানিতে ভিসা হবে, কোনো ধরনের ইস্যুজ নেই। যারা কোনো ধরনের প্যারা ছাড়া, ঝামেলা ছাড়া যেতে চান ডিরেক্ট কোম্পানিতে, তারা এটাতে যেতে পারেন। স্যালারিটা ভালো আছে, ওয়েল স্যালারি, এক হাজার রিয়াল বেসিক, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো স্যালারি। ওভারটাইম পাবেন, ওভারটাইম করে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো থাকবেন। কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।